আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে হচ্ছে প্রথম রমজান, আর প্রথম রমজানের প্রথম একটা ব্লগ নিয়ে আজকে আপনাদের সাথে চলে আসলাম। আজকের ব্লগটাতে আমি কিন্তু দেখতে পাচ্ছেন কথা বলছি আর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করবো। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইফতার প্রিপারেশন থেকে শুরু করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওটার মাধ্যমে। সবাই হচ্ছে গিয়ে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার তো প্রচুর ভালো লাগতেছে, কারণ রমজান মাসটা আসলে আমার কেন যেন মনে হয় সবসময় যদি রমজান মাস থাকতো। এই যে এখন হচ্ছে গিয়ে জোহরের সময় গোসল করে বের হলাম, নামাজ পড়ে তারপর হচ্ছে কিচেনে ঢুকবো। এছাড়াও টুকটাক কিছু কেনাকাটা এখনো বাকি আছে, যেগুলো করবো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। রোজার আগেই কিছু জিনিসপত্র আমি ফ্রোজেন করে রাখছিলাম, ওগুলা তো এখন ডিপে আছে। যেহেতু বিকালবেলা হচ্ছে ভাজাভুজির কাজ করতে হবে, এর জন্য আগে থেকে ওগুলো এখন বের করে রাখবো।
এই তো আমি এগুলা বের করে নিলাম। তারপরে যে তিনটা আলু নিচ্ছি, এগুলা হচ্ছে গিয়ে সেদ্ধ দিব আলুর চপের জন্য, আর হচ্ছে গিয়ে বুটের সাথে দিতে হবে, এর জন্য এগুলা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তারপর আমি হচ্ছে গিয়ে নামাজ পড়ে নিব এখন এগুলো।
আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ করলাম। এখন আপনাদের সাথে একটা কথা বলি। আপনাদের ভাইয়া যেহেতু থাকে না এখন ঢাকায়, ও ঢাকার বাইরে থাকে, তো আমরা তিনজনই বাসায় আছি। তো ও যখন থাকতো তখন কিন্তু রমজানের বাজার ওই সবার আগে করে ফেলতো 3-4 দিন আগে। এবার কিন্তু আমি সব বাজার করছি, বাসার ঘরে যত কিছু লাগবে সব কিছু কিন্তু কিনে আনছি। তারপরেও কিন্তু টুকটাক অনেক কিছু আনতে আমি ভুলে গেছি, যেটা প্রতি বছর ও যখন আনতো ভুলে গেলে আমি একটু রাগারাগি করতাম, এটা আনো নাই ওইটা আনো নাই, তোমার সবসময় ভুল হয়, তুমি ঠিক জিনিসটা আনতে পারো না। কিন্তু এবার কিন্তু আমি যখন বাজার করছি আমারও কিন্তু ভুল হয়েছে, আমিও কিন্তু ঠিকঠাক মতন অনেক কিছু আনতে পারি নাই, যার কারণে কিন্তু এখন রোজা রেখে আমার হচ্ছে গিয়ে বাজারে যেতে হবে, কিছু ফল ফ্রুটস আনতে হবে, এছাড়া আরো কিছু টুকটাক জিনিসপত্র মিসিং আছে যেগুলা কিনে আনতে হবে। তো যাই হোক, আপুদেরকে বলবো যে ভাইয়ারা যারা আছে অথবা আমাদের বাবা ভাই যারা বাইরে পরিশ্রম করে অনেক, তারাও কিন্তু ভুল করতে পারে। এখন কিন্তু ওই জিনিসটা আমি ফিল করতেছি। সো আপনারা তাদের সাথে রাগারাগি করবেন না, আর তাদের জীবনটাকে একটু সহজ হতে সাহায্য করবেন।
এই তো এখন বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, আর বাজারে যাব, তারপর আপনাদের সাথে দেখা হবে, কি কি বাজার করে নিয়ে আসলাম সেটাও শেয়ার করবো। চলুন তাহলে।
এই যে বাজার করে নিয়ে আসলাম, যাব কি কি আনছি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। ও ভালো লেগেছে। এখানে একটু চিয়া সিড ভিজিয়ে রাখছি, এটা দিয়ে আমি হচ্ছে গিয়ে একটা ডেজার্ট বানাবো ইফতারের জন্য। আর কিছু ফল নিয়ে আসছিলাম, যেমন স্ট্রবেরি, আপেল, কলা, এগুলো হচ্ছে আমার ডেজার্টটা বানাইতে লাগবে। আর হচ্ছে এখানে হচ্ছে গিয়ে পুদিনা পাতা, ধনিয়া পাতা, এগুলাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিব, এরকম পাতলা পাতলা করে নিব আর এই জায়গায় দিয়ে দিব।
এর জন্য এই যে বেগুন পাতলা পাতলা করে কেটে আমি আগে থেকে লবণ পানিতে ভিজিয়ে রাখছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিলাম। আর এখন আমি ভেজে নিব বেগুনিগুলা। পাতলাও না আবার একদম ঘনও না, খুব ভালোভাবে মিশিয়ে তারপরে যে তেলের মধ্যে ছেড়ে দিব। এই যে আমাদের ফুলকো ফুলকো বেগুনি ভাজা হয়ে যাচ্ছে। বাসায় বানানো বেগুনি একটু ছোট ছোটই হয়, হোটেলে যেগুলো পাওয়া যায় সেগুলো যেরকম লম্বা লম্বা অনেক মোটা মোটাগুলো খেতে ভালো লাগে না।
আলুর চপের জন্য আলু রেডি করে নিয়েছি, কতগুলো আলুর চপ। এটার মধ্যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, লবণ এগুলো দিয়ে আলু ভর্তার মতন করে গোল গোল করে নিচ্ছি। এখন আমি ভেজে নিব।
এখন এগুলাকে তুলে নিব, ভাজা হয়ে গেছে, বেশি রাখলে আবার পুড়ে যাবে। বুটটাও আমাদের হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামায় নিব। বিটরুটের জুস বানাবো। বিটরুটের জুসের জন্য একটা বিটরুট কেটে নিচ্ছি, লেবু আর পুদিনা পাতা, এগুলোকে আগে ব্লেন্ড করব, তারপর অন্যান্য উপকরণগুলো দিব। পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিটরুট, তারপরে লেবু চিপে দিব, বিট লবণ দিচ্ছি সামান্য, আমি 1 টেবিল চামচ চিনি না 1.5 টেবিল চামচ চিনি দিই। একটু পানি দিতে হবে, নাহলে ব্লেন্ড করা যাবে না, বেশি না, অল্প একটু পানি দিলাম। এই যে দেখেন ব্লেন্ডার করার পরে তবে আমি এটা একটু ছেঁকে নিব, না ছেঁকলে আবার আমার বাচ্চারা খাইতে চায় না। আপনারা না ছেঁকেই কিন্তু খেতে পারবেন। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব।
তো অনেক ভাজাভুজি করলাম, এখন আমি আমার জন্য একটা হেলদি রেসিপি, ভাজাভুজি যে আমি খাবো না তা কিন্তু নয়, ভাজা পোড়াও খাবো, তবে এটা আগে খাবো তারপরে ভাজা পোড়াটা খাবো। এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, এই যে চিয়া সিড। তো এটাকে হচ্ছে গিয়ে এখন এখানে আমি 1 কাপের মতন দুধ নিচ্ছি, গুঁড়া দুধটাই আমি গুলায় নিচ্ছি এখানে। আর এটার সাথে আমি 1 চামচ চিনি ইউজ করছি, আপনারা হচ্ছে মধু দিতে পারেন, বাসায় যেহেতু মধু নাই এর জন্য আমি চিনি ইউজ করছি। তো এইটাকে এটার মধ্যে দিব। তার আগে এটার মধ্যে আমরা কিছু ফ্রুটস অ্যাড করব। আমি এখানে কিছু ফ্রুটস কেটে নিছি। এখানে আছে হচ্ছে গিয়ে কলা, তারপর আছে স্ট্রবেরি, আছে হচ্ছে গিয়ে আপেল আর কয়েক টুকরা খেজুর। এগুলো আমি এখন এটার সাথে মিক্স করব।
গুলিয়ে রাখা দুধ চিনি দিয়ে গুলিয়ে রাখছিলাম, এটা আপনারা মধু দিয়ে গুলিয়ে রাখবেন দুধটা। বাসায় মধু নাই, যার কারণে আমি চিনি দিয়েছি দুধের মধ্যে। যেই ফলগুলো কেটে রাখছিলাম সেগুলো দিব, কলা, আপেল আর হচ্ছে স্ট্রবেরি, তারপরে কিছু খেজুর। এটা সেহরিতেও আপনারা খেতে পারবেন, যারা ভাত খেতে পারেন না সেহরিতে তারাও কিন্তু এটা খেতে পারেন। এটা একদম অনেক হেলদি আর সারাদিনের জন্য এনার্জেটিক রাখবে। একটু পুদিনা পাতা দিয়ে এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। এটা ঠান্ডা হলে আরও বেশি মজা হবে খেতে।
এই যে আমাদের ইফতার রেডি প্রথম রমজানের, আলহামদুলিল্লাহ। আমরা মুড়ি মাখাবো, মুড়ির মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো সব দিয়ে লবণ দিছি আগেই, বিট লবণও দিছি, একটু কষলে নিব ভালো। এই যে এখন আমরা একসাথে ইফতার করতেছি। হ্যাঁ, অনলাইন জগতে আবার কোনো দূরে আছে নাকি? সবাই আমরা একসাথে আছি। আচ্ছা ঠিক আছে, খাও, আমরাও খাইতেছি। তো গাইজ এই যে ইফতার করছি, এখন হচ্ছে গিয়ে আর ব্লগ করা সম্ভব না। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।